এমন দল ক্ষমতায় থাকে বা এমন মন্ত্রী থাকে এমন প্রধানমন্ত্রী থাকে যিনি দুর্নীতি করছেন যিনি মানবাধিকার লঙ্ঘন করছেন যিনি নাগরিকদের অধিকার কেড়ে নিচ্ছেন তাকে সরানোর ব্যবস্থাটা কী কারণ আমাদের জবাবদিহিতাকারী যে প্রতিষ্ঠানগুলো সেগুলো তো খুবই দুর্বলভাবে আছে জবাবদিহিতা ইন্স্যার করার মেকানিজমটা নাই সরানোর উপায় তাহলে নির্বাচন পাঁচ বছর পর নির্বাচন করে যে সরকার যদি মানুষের পক্ষে কাজ না করতে পারে মানবাধিকার লঙ্ঘন করে দুর্নীতি করে তাহলে পাঁচ বছর পর নির্বাচনের মাধ্যমে জনগণ তখন রায় দিবে যে এই দলার ক্ষমতায় থাকতে পারবে না কিন্তু আমরা ওই জায়গাটাও বারবার দেখেছি যে নির্বাচন ব্যবস্থা বারবার ট্যাম্পার করা হয়েছে রিক করা হয়েছে তো তাহলে তো আসলে আমাদের যারা ক্ষমতায় আছেন তারা যদি জনগণের অধিকার কেড়ে নেয় তাদেরকে সরানোর আর কোনো উপায় জনগণের হাতে থাকে না তখন একমাত্র উপায় হচ্ছে রাস্তায় নামতে হবে জীবন বাজি রেখে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করে অভ্যুত্থান করে তখন একজন মানবাধিকার লঙ্ঘনকারী বা একজন যে করছে তাকে সরাতে হবে এটাই তো আমাদের বাস্তব বর্তমান কাঠামোর এবং সেটাই আমরা হতে দেখেছি তাছাড়া তো আর কোনো উপায় নাই আমাদের বর্তমান ব্যবস্থায় তাছাড়া আর কোনো আহ জবাবদিহিতার কাঠামোটা নাই এবং এটা বারবার আমাদের নাগরিকদের কাছ থেকে যুব সমাজদের কাছ থেকে প্রত্যাশাটা আসছে তো আমাদের এইটা নিয়ে আই থিঙ্ক উই হ্যাভ টু কিপ দ্য কনভারসেশন গোয়িং এবং সংস্কারের যে কথাগুলো আমরা বলে আসছি সেই জায়গায় উই নিড টু কিপ দ্য ডায়ালগ অন গোয়িং অ্যাজ ওয়েল কারণ এই বিদ্যমান ব্যবস্থায় জবাবদিহিটা অ্যানসর করা খুবই ডিফিকাল্ট

আসলে নিরপেক্ষতা যেটা অনেকবার এসেছে নিরপেক্ষতাটা করে নিরপেক্ষতা করার কাঠামো বিদ্যমান ব্যবস্থায় খুবই এটাই আমরা বারবার হতে দেখেছি যদি আমি সো কমিশনের ক্ষেত্রে বাছাই কমিটির মধ্যে তো নিউট্রালিটি এনশিয়র করার ব্যবস্থাটা নাই কারণ আইনমন্ত্রী মন্ত্রী থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী থাকবেন জাতীয় সংসদের স্পিকার থাকবেন স্পিকার দুইজনকে মনোনীত করবেন যার মধ্যে একজন সরকারি দলের একজন বিরোধী দলের আইন কমিশনের চেয়ারম্যান এবং মন্ত্রী পরিষদ সচিব আছেন মন্ত্রী আছেন বা প্রধানমন্ত্রী আছেন তারা যদি মানবাধিকার লঙ্ঘন করেন তখন সেই ক্ষেত্রে জবাবদিহিতাটা কে করবে কোন প্রতিষ্ঠান করবে মানবাধিকার কমিশন করতে পারে কিন্তু মানবাধিকার কমিশনের ক্ষেত্রেও যারা মানবাধিকার কমিশনের কমিটিটা থাকবেন সেখানে যারা থাকবেন তাদের যে বাছাই কমিটি বাছাই কমিটিতে আছেন আইনমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তো আইনমন্ত্রী যদি মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে তিনি যদি অ্যাকিউজড হন তাহলে তাকে যে যোগাযোগ করবে তিনি তার নিয়োগকর্তা এইটা হচ্ছে বাছাই কমিটি বাছাই কমিটি থেকে তারপরে রাষ্ট্রপতি নিয়োগ করবেন রাষ্ট্রপতি অবশ্যই কাজ করতে পারে না প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া ওনলি টু থিংস এই জায়গায় আমাদের জবদিহিতার কাঠামোটা নাই অর্থাৎ প্রধানমন্ত্রী যদি দুর্নীতি করে বা মানবাধিকার লঙ্ঘন করে তাকে জবাবদিহি করার জন্য যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষভাবে কাজ করার ক্ষেত্রে অনেক বড় বাধা কারণ যাকে তার জবদিহিতা করতে হবে সেই তার নিয়ম কর্তা ক্ষেত্রে চিফ জাস্টিস অ্যাপয়েন্টেড বাই প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ইজ অ্যাপয়েন্টেড বাই মেম্বার্স নোম পার্লামেন্ট এর ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্টলি অ্যাক্ট করার যে সীমাবদ্ধতা গুলো আছে তো তাহলে যদি আমাদের